সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয়ে কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুরহাট অরনকোলা পশুরহাটে। তো যাদের কম বাজেট, সেই বাজেট অনুযায়ী যারা গরু দেখতে চাইছেন, তো আজকে খুব সীমিত দামে হলেস্টান ফ্রিজিয়ান হলেস্টান ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে গরুগুলো আছে সেই গরুগুলো আপনাদের দেখাবো এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
ওই গুড়া চারেক আছে ভাই।
চারটা। আপনার কাছে বেশ কম দামে ছোট ছোট গরুগুলা দেখা যায়।
জি।
অরনকোলা পশুর হাটে আসলে আপনাকে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন আপনার গরুগুলা দেখায় এবং একটু দাম, জাত, বয়স সম্পর্কে একটু ধারণা দিবেন।
হ্যাঁ দেখেন।
শুরুতে একটা কালো কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কেমন হবে?
বয়স চার মাস।
চার মাস বয়স হবে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চার মাস বয়স হবে। বাটতলাটা একটু দেখি। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক বন্ধু, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ।
আলোচনার সুযোগ আছে। দর্শকরা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই পাশে একটা সাদা কালো মিশ্রণ একটা গরু দেখতে, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান।
জি।
ফিজিয়ান জাতের দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। এটার বাটতলাটা একটু দর্শকদের দেখান। চারটা নিপুণ তো খুবই সুন্দর এবং চার জায়গায় চারটা নিপুণ দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। তো এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন এটার?
দাম তো ছাপ্পান্ন।
এটার দাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। দাম কেমন বলছে এটার?
ওই চল্লিশ।
চল্লিশ হাজার দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
দেখা যাক কত হলে বিক্রি হয়, আশেপাশে কাস্টমার আছে তো।
জি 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 আচ্ছা ঠিক আছে। এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। বয়স কেমন হবে এটার?
এই সাত মাস।
সাত মাস। এটা তো উলান পালান খুবই সুন্দর।
হ্যাঁ।
এটার দাম কত চাচ্ছেন?
বাষট্টি।
এটার দাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তো এই পাশে সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। বয়স কেমন হবে এটার?
পাঁচ মাস।
পাঁচ মাস। এটার বাটতলাটা দেখতে পাচ্ছি, বাটতলা তো ভালোই আসছে। এটার দাম কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
এটার দাম চাচ্ছেন বিয়াল্লিশ। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। অরনকোলা পশুহাটে আসলে আপনারা এরকম ছোট ছোট বকনা বাচ্চা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।